আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এখন আছি মাগুরার মধুমতী নদীর তীরে। এই পাশে সুন্দর একটি নদী। নদী ভ্রমণ করতে আমার বেশ ভালো লাগে। তো আজকে ঘুরতে ঘুরতে মাগুরার এই সুন্দর নদীর তীরে এসে পৌঁছলাম। আলহামদুলিল্লাহ। মধুমতী নদীর কথা অনেক পড়েছি বইয়ের পাতায়, শুনেছি মধুমতী নদীর কথা। আজকে এই প্রথম মধুমতী নদীর দেখা পেলাম। এই পাশে অনেক ছোট ছোট ছেলেরা গোসল করছে। আমারও ইচ্ছে ছিল গোসল করার, কিন্তু সেই সুযোগ হয়নি, কারণ গোসল করার জন্য লুঙ্গি গামছা কিছুই নিয়ে আসা হয়নি। তো এই জন্য খুব আফসোস হচ্ছে। যদি গোসল করতে পারতাম তাহলে অনেক ভালো লাগতো। দৃশ্যটা আসলে খুবই চমৎকার, অসাধারণ একটি দৃশ্য। নদীর উপরে বিশাল বড় একটি ব্রিজ আছে। মাগুরার এই পাশটা হচ্ছে মোহাম্মদপুর, আর ওই পাশটা হচ্ছে মাগুরার ওই পাশ। তো দুই পাশের এই ব্রিজটার সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। নদীর বয়ে চলা পানি খুবই সুন্দর লাগছে। উপরে নীল আকাশ এবং সূর্যের আলোগুলো পড়েছে নদীর পানির উপরে। স্রোতের ভেসে যাওয়া পানির উপরে আলোটা পড়ার কারণে চিকচিক একটি দৃশ্য অবতারণা হয়েছে, খুবই সুন্দর লাগছে। এপাশে একটি সুন্দর ট্রলার আছে। সব মিলিয়ে আসলে খুবই অসাধারণ একটি দৃশ্য। নদীর পাশে যখনই আসি তখনই খুব ভালো লাগে। নদীর পাশে যাদের বাড়ি আছে তাদের কত সৌভাগ্য, তারা নদীর দৃশ্য সবসময় দেখতে পায়। বিশেষ করে রাতের বেলা যখন সুন্দর একটি বাতাস আসে, তারপর উপরে আকাশে চাঁদ ওঠে, তখন কিন্তু নদীর দৃশ্য অত্যন্ত সুন্দর হয়, মনোমুগ্ধকর হয়। তো সত্যি, هذا منظر بهيج ورائع وممتع جدا। আবার এই নদীর তীরে যারা বাস করে তাদের যেমন একদিক দিয়ে আনন্দ, আমরা মনে করি আনন্দ, কিন্তু তাদের কিন্তু অনেক দুঃখ বেদনা আছে। কারণ এই নদীর স্রোতে ভেসে যায় অনেক মানুষের সুখ, স্বপ্ন, সবটুকু। মানুষের জীবনের সহায় সম্বল সব কিছুই কেড়ে নেয় কিন্তু এই নদী। নদীতে ভেসে যায় মানুষের ঘর বাড়ি, ভেঙে যায় সব কিছু, তাদের ঘরের চালা পর্যন্ত সব কিছু এই নদীর স্রোতে ভেসে যায়। তো আলহামদুলিল্লাহ, আসলে এই নদীকে আল্লাহই সৃষ্টি করেছেন, নদীর সৌন্দর্য আল্লাহ দান করেছেন। নদীর ভিতরে যে পানি আছে, পানি প্রবাহিত কিন্তু আল্লাহই করেছেন। তো আমরা যদি এই নদীর দিকে তাকাই তাহলে কিন্তু আমরা আল্লাহ তাআলার পরিচয় লাভ করতে পারি।